আর কোনোদিনও হবে না।
এক দশক পর বড় পর্দায় ওপার বাংলার জনপ্রিয় তারকা জুটি Dev শুভশ্রীর প্রত্যাবর্তনে দর্শক মহলে সাড়া ফেলে দিয়েছে কৌশিক গাঙ্গুলি পরিচালিত সিনেমা ধূমকেতু। চোদ্দ আগস্ট মুক্তি পাওয়া এই ছবিটি টালিপাড়ায় এক নতুন উন্মাদনা তৈরি করেছে, যার প্রমাণ প্রেক্ষাগৃহে হাউসফুল বোর্ড এবং বক্স অফিসের সাফল্য। তবে ছবি দেখার পর দর্শকদের মনে একটাই প্রশ্ন, অসম্পূর্ণ এই গল্পের দ্বিতীয় ভাগ কবে আসছে? সম্প্রতি ভারতীয় গণমাধ্যমে দেয়া এক সাক্ষাৎকারে এ বিষয়ে কথা বলেছেন নির্মাতা কৌশিক গাঙ্গুলি। ধূমকেতু সিনেমার দ্বিতীয় ভাগ কবে মুক্তি পাবে এমন প্রশ্নের উত্তরে পরিচালক বলেন, আমার কাজ ছিল গল্প অসমাপ্ত লেখা, আমি তা লিখে দিয়েছি। আমি অভিনেতা অভিনেত্রী এবং প্রযোজকদের জানিয়ে দিয়েছি যে আমার গল্প কিন্তু এখনও শেষ হয়নি। কৌশিক গাঙ্গুলি আরও বলেন, তবে আমার যা মনে হয় দ্বিতীয় ভাগ খুব তাড়াতাড়ি মুক্তি পাবে। মানুষের এই ভালোবাসা, ছবির এত বড় সাফল্য দেখে মনে হচ্ছে না সেটা আটকানো সম্ভব হবে। খুব তাড়াতাড়ি মুক্তি পাবে ধূমকেতু টু। এই সিনেমার দ্বিতীয় কিস্তিতেও Dev এবং Subhashree থাকবেন বলে জানান তিনি। ধূমকেতু ছবিতে Dev এবং Subhashree ছাড়া যিনি সব থেকে বেশি নজর কেড়েছেন তিনি হলেন রুদ্রনীল ঘোষ। সিনেমার অনেকটা জুড়েই রয়েছেন তিনি। ভানুর বন্ধু তথা পোস্ট বাবুর চরিত্রটি রুদ্রনীল ছাড়া আর কেউ এত ভালোভাবে ফুটিয়ে তুলতে পারতেন না বলেই মত দর্শকদের।